Hi friends, Radhika baby tips channel আপনাদেরকে স্বাগতম। কোমর ব্যথা, তলপেটে ব্যথা, গর্ভাবস্থায় এই ব্যথাগুলো যেন গর্ভবতী মহিলাদের চিন্তিত করে রাখে সবসময়। মনে হয় হয়তো আমার এই রোগটি আর কখনোই যাবে না, আমার এই রোগটির জন্য আমার গর্ভস্থ শিশুর কোনো ক্ষতি হচ্ছে না তো, এই নিয়ে মেয়েদের ভাবনা শেষ নেই। এমনকি এই নিয়ে গর্ভবতীরা চিন্তিত থাকেন বেশিরভাগ সময়। তবে তার কিছু ঘরোয়া টিপস মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে তার নিরাময় এবং কোন কারণে সেটি হয়ে থাকে। প্রথমতই আমরা আসি কোমর ব্যথা। কোমর ব্যথা একজন গর্ভবতী মহিলার কমন সমস্যা। একজন মহিলার স্বাভাবিক ওজনের চেয়ে গর্ভাবস্থায় তার ওজনটা বৃদ্ধি পায় দিন দিন। তখন গর্ভাবস্থার মেরুদণ্ডটি সেই ওজনটি নিতে সক্ষম থাকে না। যেহেতু আপনার শরীর দিন দিন বেড়ে উঠছে, এমনকি আপনার গর্ভস্থ শিশুটি দিন দিন বেড়ে উঠছে, আপনার শরীরের ওজন আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে পায়ের ক্যালসিয়ামের সমস্যা হতে পারে। তাই ডক্টরের সাথে পরামর্শ করে নিয়ে আয়রন ক্যালসিয়াম খেতে হবে, প্রচুর পরিমাণে পুষ্টিকর খাদ্য খেতে হবে যেন আপনার সেই সমস্যাটি না হয়। তবে গর্ভাবস্থায় হুটহাট করেই উঠতে যাবেন না, বসতে যাবেন না, আস্তে আস্তে ধীরে সুস্থে বসুন। এমনকি যদি আপনি শুয়ে থাকেন আস্তে আস্তে ওঠার চেষ্টা করুন যেন আপনার কোমরে চাপ না পড়ে। কোমরের নিচে হালকা একটু বালিশ দিয়ে ঘুমাতে পারেন কিংবা দুই উরুর মাঝখানে বালিশ দিয়ে ঘুমাতে পারেন, যেটি আপনার গর্ভাবস্থায় অনেকটাই হেল্প করবে, সাপোর্ট দিবে আপনার কোমরে সাহায্য করতে। সেই সাথে মনে রাখবেন, হুট করেই বেশিক্ষণ সময় দাঁড়িয়ে থাকবেন না গর্ভবতী মহিলারা। একজন মায়ের স্বাভাবিক ওজনের চেয়ে গর্ভাবস্থায় তার ওজনটা একটু বেশি হওয়ার কারণে যদি আপনি বেশি সময় দাঁড়িয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার কোমরের সমস্যা হতে পারে, এমনকি ব্যথা হতে পারে, জরায়ুতে ব্যথা, এমনকি অনেকের তলপেটে ব্যথা। জরায়ু স্বাভাবিক থাকে যখন আপনার গর্ভাবস্থা থাকে না, কিন্তু গর্ভাবস্থা হওয়ার পরে একজন মায়ের জরায়ু যখন বড় হয় সেক্ষেত্রে জরায়ুটি নিচের দিকে নামার সাথে সাথে আপনি ব্যথা অনুভব করতে পারেন, সেটা স্বাভাবিক, এতে নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে সেই ব্যথাটি আরও তীব্র হতে পারে, যেটি তলপেটের ব্যথা মনে হতে পারে হয়তো আমার জরায়ুটি নিচে নেমে যাচ্ছে। আসল কথা হচ্ছে আপনার শিশুটি পাঁচ মাসের পর থেকে তার ওজন দ্রুত বাড়ে, সেই ক্ষেত্রে আপনি তলপেটের চাপ বেশি অনুভব করতে পারেন, এমনকি আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। আর প্রস্রাবে ইনফেকশন কিংবা প্রস্রাবের জ্বালাপোড়া নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আসেন মূল আলোচনায়। আসলে কোমরের ব্যথাটা কমন বিষয়। একজন গর্ভবতী মার যখন সামনের দিকে ওজনটা বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে তার কোমরে সাপোর্ট দেয় নর্মাল ডেলিভারির জন্য। সন্তান নর্মাল ডেলিভারি করানোর জন্য আপনার শরীর প্রস্তুতি নিচ্ছে, সেই সাথে বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন বা বিভিন্ন হরমোনের লক্ষণ দেখা দিতে পারে। এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণে ডেলিভারির পর সব কিছু ঠিক হয়ে যাবে। যদি কোনো ধরনের রক্তপাত কিংবা বেশি আপনার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এমনকি আপনি যে চিকিৎসকের গাইনোকোলজিস্টের বিশেষজ্ঞের পরামর্শে আছেন তাকে সব খোলামেলা কথা বলতে হবে। যদি আপনার বংশগত কোনো রোগ থাকে সেই বিষয়ে ডক্টরের সাথে কথা বলতে হবে, কারণ অনেক সময় বংশগত ত্রুটি নিয়ে যেন শিশু জন্মগ্রহণ না করে সেই বিষয়টি খোলামেলা রাখতে হবে। মনে রাখবেন, বংশগত কোনো রোগ থাকলে যখন আপনার গর্ভ অবস্থা হবে তখন সেই রোগটি দেখা দিতে পারে, তখন নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজার, সেটার পরে আবার চলে যায়। জন্মগত শিশু যেন কোনো ত্রুটি না নিয়ে জন্মগ্রহণ করে সেই হিসাবে এক মাস পর পর আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে তার সব কিছু ঠিকঠাক আছে কিনা সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। প্রায় দিনের বেলা দুই ঘন্টারও উপরে সময় শুয়ে থাকতে হবে, এমনকি ঘুমানোর চেষ্টা করতে হবে। সকালে এবং বিকেলে তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করুন, যেটি আপনার গর্ভাবস্থায় অনেকটা সাপোর্ট দিবে, এমনকি আপনার শরীরে বিভিন্ন ব্যথা থেকে নিরাময় করবে। তার সাথে কিছু যোগব্যায়াম করতে পারেন। যোগব্যায়াম ব্যথা নিরাময়ের অনেকটা উপকারে আসে, এমনকি কিছু ব্যায়ামের মাধ্যমে গর্ভবতী মহিলারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মাঝে মাঝে হালকা পাতলা ব্যথার কারণে গরম পানির পর চেক নিতে পারেন, কিন্তু মনে রাখবেন ঠান্ডা পানি এড়িয়ে চলতে হবে। ফ্রিজের পানি কিংবা কোনো ধরনের ঠান্ডা পানি খাওয়া যাবে না, যেটি আপনার জরায়ুতে সমস্যা করতে পারে। হালকা কুসুম গরম পানি খেতে পারেন, বিভিন্ন ধরনের কর্লিক্স মিশিয়ে পানি খেতে পারেন। তবে মনে রাখবেন বিভিন্ন ধরনের স্টিক স্যালাইন পাওয়া যায়, সেগুলো এড়িয়ে চলতে হবে। নর্মাল পানি ব্যবহার করবেন। গরম পানি চেক নেওয়ার কারণে ব্যথা থেকে কিছুটা নিরাময় পেতে পারেন, এমনকি বেশিক্ষণ সময় ধরে রাখবেন না। হাঁটাহাঁটি করুন, নর্মাল থাকার চেষ্টা করুন, দুশ্চিন্তামুক্ত থাকুন। দুশ্চিন্তামুক্ত থাকার কারণে বিভিন্ন শারীরিক ঝুঁকি কিংবা বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে পারেন। মনে রাখবেন পাঁচ মাসের পর থেকে একটি সন্তান তার মায়ের শারীরিক সমস্যা কিংবা সব কিছু অনুভূতি টের পান। সেই হিসেবে একজন গর্ভবতী মহিলাকে অবশ্যই হাসি খুশি এবং হেলদি থাকতে হবে। একটি সুস্থ মা, একটি সুস্থ সন্তান। ভালো থাকেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর গর্ভবতী মা হিসেবে আপনাকে অনেক অভিনন্দন, এমনকি ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।